ওরম করে না, সব গাছ নষ্ট হয়ে যাবে, ছুঁড়ে মারলে কোথায় নিচে গিয়ে পড়বে, তাই তো তোজো?
ওই দেখো আরো দিয়ে দিচ্ছি।
আমাদের বাড়িতে ননদ বেড়াতে এসে ছাদ পরিষ্কার করছে, আহারে কি দুঃখের ব্যাপার। আমার দেওর হচ্ছে হেল্পার আর ননদ হচ্ছে গোছাচ্ছে, আর আমি হচ্ছি ছাদটাকে দেখাশোনা করছি। কেউ আবার বাজে কমেন্ট করো না, কারণ আমি গেছিলাম ছেলেদেরকে পড়তে দিতে, ওই জন্যই, না হয় আমিও করতাম। তো এখন সন্ধে হয়ে গেছে বলে আমি আর হাত লাগাচ্ছি না, বললাম কালকে করতে ওদেরকে, তো ওরা আজকেই পরিষ্কার করবে। ওইগুলো হচ্ছে সিম গাছের লতা। চলো তোমাদেরকে দেখাই আমাদের কুমড়ো গাছে, হ্যাঁ ইয়ে আরে হ্যাঁ, আমাদের বেগুন গাছে একটা বেগুন হয়েছে। আর লাউ গাছটা তো খুব সুন্দরভাবে হয়েছিল, কিন্তু লাউ গাছটা তো খুব সুন্দরভাবে ঝাঁকড়া ঝুকড়া দিয়ে অনেক কড়ি ছেড়েছিল, কিন্তু ওটাতে একটাও লাউ হয়নি। লাস্টে লাউয়ের ডাঁটা করেই খেয়ে ফেলেছি। তো দেখো এমনভাবে পরিষ্কার করছে, সব টেনে টুনে ছিঁড়ে ফেলছে। তো এগুলোকে হচ্ছে কাঠের উনুন থাকলে জ্বালানো যেত, কিন্তু যা গরম পড়েছে কাঠে রান্না করা যাবে না একদম। এই লঙ্কা গাছটা এটাকে কোথায় রাখি সেটাই তো হচ্ছে কথা। এই কাঠের লাঠিটাকে রাখতে হবে, আর বাদ বাকি এগুলোকে সব ফেলে দিতে হবে ওই পার দিয়ে।